রাজ্য সরকারের বিরুদ্ধে 170টি স্কুল বন্ধ করে দেওয়ার অভিযোগ এনে আগরতলায় কালো বেলুন দিয়ে বিক্ষোভ মিছিল করল ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই। মিছিলের নেতৃত্বে ছিলেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, কংগ্রেসের প্রধান প্রচার সম্পাদক আমির হোসেন সহ ছাত্র যুব নেতৃত্ব। কংগ্রেস ভবন থেকে মিছিল বের করে আগরতলা বিভিন্ন পথ পরিক্রমা করে এবং পরে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসে ঘেরাও করতে চায়। বিশাল জনসমর্থন নিয়ে যুব কংগ্রেসের এই মিছিল দেখে রীতিমতো দৌড়ঝাঁপ শুরু হয় পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রী বাড়ির কিছু আগে পুলিশ, টিএসআর এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানদের নিয়ে যুব কংগ্রেসের মিছিল আটকাতে তৈরি হয়। মিছিলটির সামনে আসতেই পুলিশ তাদেরকে আটকে দেয়। মুখ্যমন্ত্রী বাড়ির সামনে পুলিশের সঙ্গে কিছুক্ষণ ধস্তাধস্তি হয় যুব কংগ্রেস এবং এনএসইউআই কর্মী সমর্থকদের। পরবর্তীকালে পুলিশ বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে পাঁজা কুলে করে গাড়িতে তুলে নিয়ে এডিনগর নিয়ে যায়। যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীলকমল সাহা জানান, রাজ্যের সরকার বর্তমানে একটা রাক্ষস সরকার হিসেবে অভিহিত করেন এবং বলেন, এই সরকার রাজ্যের ছাত্রছাত্রীদের ধীরে ধীরে গ্রাস করছে। সরকারের স্কুল একত্রীকরণের সিদ্ধান্তে রাজ্যের অন্তত 15,000 ছাত্রছাত্রীর ক্ষতি হচ্ছে বলে যুব কংগ্রেস অভিযোগ করেন। ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের স্বার্থে যুব কংগ্রেস এবং এনএসইউআই আগামী দিনেও আন্দোলন জারি রাখবে বলে হুমকি দিয়েছেন।
মধ্যে সারা রাজ্যের মধ্যে শিক্ষামন্ত্রী দ্বারা যে স্কুল বন্ধ হচ্ছে তার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর বাড়ি ঘেরাও করতে এসেছি। মানিক আছে তার উনার বাড়ি ঘেরাও করতে এসেছি। আমরা হাজার হাজার ছাত্র যুবক এখানে এসেছি, কিন্তু এখানে এসে যখন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, ওই বিজেপি লালিত পুলিশ বাহিনী আমাদেরকে সেখান থেকে জোর করে গ্রেপ্তার করে এখন নিয়ে যাচ্ছে। জানি না কোথায় নিয়ে যাবে ওরা। আমরা ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের আন্দোলন জারি রাখবো। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে ছাত্র আর যুব কংগ্রেস আগামী দিনও লড়াই করবে বিজেপির সরকারের বিরুদ্ধে।
Bureau report, Sbharat Live 24 hours.